আসসালামু আলাইকুম। গ্রামের হাট বাজার অথবা যে কোনো মেলাতেই এই মোরালি বা খুরমা অথবা গজা পাওয়া যায়। আজকে এই মোরালির রেসিপিটাই শেয়ার করছি। শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো খুরমা বানানো যায়, খেতে খুবই ভালো লাগে আর ঠান্ডা হবার পরেও অনেক ক্রিস্পি থাকে। খুরমা বানানোর জন্য প্রথমে নিয়েছি এক কাপ ময়দা, ওয়ান ফোর চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার, দুই টেবিল চামচ চিনি নিয়েছি। সবশেষে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। এখন ময়দার সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিচ্ছি। আর রেস্টে রাখতে হবে দশ মিনিট। দশ মিনিট পর ডোটা খুবই সফট হয়ে গিয়েছে। এখন পুরো ডোটা নিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। তবে রুটির মতো পাতলা থাকবে না, অনেকটাই মোটা থাকবে। এই রুটিটার পুরুত্ব ঠিক এরকম থাকবে। এখন একটা ছুরির সাহায্যে খুরমার মতো করে কেটে নেব। এজন্য রুটির চারপাশটা কেটে নিচ্ছি, তারপর মাঝখান দিয়ে কেটে ছোট ছোট করে টুকরা দিয়ে নিচ্ছি। আমার সবগুলো মোড়ালি কেটে নেওয়া হয়ে গেছে। এখন খুরমাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে বানিয়ে রাখা খুরমাগুলো দিয়ে দিচ্ছি। এই মোড়ালিগুলো সময় নিয়ে ভাজতে হবে আর চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে।
পাঁচ থেকে ছয় মিনিট পর দেখবেন এরকম কালার চলে আসবে। সেই পর্যায়ে সবগুলো মোড়ালি উল্টে দিচ্ছি। চুলার আঁচ বেশি হলে ভেতরটা কিন্তু শক্ত হবে না, এজন্য সময় নিয়ে ভাজতে হবে। দুই পাশে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে সবগুলো মোড়ালি আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন দিচ্ছি এক কাপ চিনি, সাথে হাফ কাপ পানি দিলাম। চিনি আর পানিটা ভালোভাবে জাল করে নিতে হবে। যখন দেখবেন চিনি শিরাটা ঠান্ডা পানির মধ্যে দিলে জমাট বেঁধে যাচ্ছে, সেই পর্যায়ে ভেজে রাখা খুরমাগুলো দিয়ে দিচ্ছি। আর খুরমাগুলো শিরায় দেওয়ার এক মিনিট পর চুলা অফ করে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর দেখবেন খুরমার সাথে চিনিগুলো ভালোভাবে জমাট বেঁধে গিয়েছে। আমি সবগুলো মোড়ালি বানিয়ে নিয়েছি আর দেখতেও একদম বাজারে কেনা মোড়ালির মতোই লাগছে। আমার এই মোড়ালি বা খুরমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সহজভাবে আমি আজকের রেসিপিটি দেখানোর ট্রাই করেছি। এইভাবে যদি বাসায় আপনারা বানান তাহলে দেখবেন সবগুলো খুরমা হবে একদম পারফেক্ট, আর ঠান্ডা হবার পর আরো বেশি ক্রিস্পি হবে। আল্লাহ হাফেজ।